আপনি এখানে বলছেন যে ইমান লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আপনি বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, কারো বিধান মানি না।
বিধান মানি না। হ্যাঁ,
মুহাম্মদের বিধান কি আমরা মানতে পারবো?
না আসলে এটার সাথে এটা রিলেটেড, রিলেটেড আল্লাহর বিধানটাই রসুল মেনেছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান?
এটা এটা
আচ্ছা, এখন কেউ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো উদ্ধৃতি করে বলে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিন্তু আল্লাহ বলেননি, তাহলে ওটা আমরা কিভাবে, এটা কি মানা যাবে?
না, ওটা আসলে ওটা আসলে গ্রহণযোগ্য না, রসুল নিজেই বলছেন।
যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা দাড়ি বড় করো, গোঁফ খাটো করো, এটা তো কোরআনে কোথাও নাই, আল্লাহর বিধান না।
হুম, না না,
আপনার অনেক বক্তৃতায় আপনি কিন্তু এটা যখন দাড়ি জুব্বার কথা আসে আপনি অনেক সময় বলছেন যে আগে সবাই ঐক্যবদ্ধ হন লা ইলাহা ইল্লাল্লাহর উপরে, এরপরে সুন্নতের উপরে। এখন সুন্নতের উপরে যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে বিধান আল্লাহর বিধান একটা ফরজ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান সুন্নত, এই দুইটাই আপনি মানতে বলতেছেন। তাহলে আমি কি এখানে বিভ্রান্ত হচ্ছি না?
লোকেরা যখন আমাকে বারবার বলে যে আপনি দাড়ি রাখেন না কেন, তখন আমি লোকদেরকে বলি যে দেখেন, দাড়ি কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদত, আদত। সুন্নাহ শব্দের অর্থ হচ্ছে কর্মনীতি, কর্মপদ্ধতি। সুন্নাহ কিন্তু আল্লাহরও সুন্নত আছে, আপনারা জানেন, সুন্নাত আল্লাহ, আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ নিজেরও সুন্নত আছে, তো দাড়ি টুপি সুন্নত না কিন্তু। সুন্নাহ শব্দের অর্থ হচ্ছে কর্মনীতি, কর্ম পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানটা রসুলকে পাঠিয়েছেন, সেই বিধানটা যে তিনি যেই কর্মনীতিতে বাস্তবায়ন করেছেন, এটাই রসুলুল্লাহর সুন্নাহ। এবার রসুল তো তিনি একজন মানুষ, তিনি পুরুষ, ওনার ব্যক্তিগত রুচি, অভিরুচি, অভ্যেস, অনভ্যেস থাকতে পারে না? যেমন ধরেন উনি আল্লাহ রসুল ডাইন কাতে ঘুমাইতেন, ডাইন কাতে ঘুমাইতেন, এটা ওনার অভ্যেস। উনি মহামানব, আল্লাহর গাইডেড, ওনার প্রত্যেকটা আমল অনুসরণ করলে বরকত আছে, নিঃসন্দেহে, কোনো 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 সন্দেহ নাই। তিনি কি করতেন? মসজিদে ঢোকার সময় ডাইন পাও দিয়ে ঢুকতেন, ভালো যে কোনো কাজ করার ডান দিয়ে ঢুকতেন। আচ্ছা, তিনি কি করতেন? তিনি খেজুর খেতেন, তিনি টাকনু ওইভাবেই পড়তেন। আচ্ছা, মেসোয়াক করতেন, কারণ মানুষ মুখে দুর্গন্ধ লাগে মেসোয়াক না করলে, মানে আজকের ব্রাশ। তো উনি মেসোয়াক করতেন, উনি দাড়ি রাখতেন, দাড়িরে সুন্দর করে ওনার কাছে থাকতো হাদিস বলে, মানে সিরাত গ্রন্থগুলি বলে, ওনার কাছে সব সময় খুশবু, চিরুনি এবং কেচে থাকতো।
উনি প্রতি জুম্মার দিনে গোসল করতেন, পাক সাফ হইতেন, নখ কাটতেন, আরও একেবারে তাহারাত অধ্যায় এগুলো আছে। কিন্তু উনি কি করতেন? এই যে উনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, পাক সাফ থাকার জন্য, একটা স্মার্ট সুপুরুষ থাকার জন্য যা যা দরকার তিনি তা করতেন। আর উনি কিন্তু একেবারে গলা ভরে খাইতেন না, উনি খাবার বেলায়ও কিন্তু পরিমিত খাইতেন। এখানে বলেছেন ও খালা খাবারের মধ্যে তিন ভাগের এক ভাগ খাও, এক ভাগ খালি রাখো, এক ভাগ পানি খাও, গলা পর্যন্ত খাইতেন না। এটা নিকৃষ্ট, আল্লাহ ঘৃণা করেন। এই যে রাসূলুল্লাহ সুস্থ থাকার জন্য, পরিপাটি থাকার জন্য, সুন্দর থাকার জন্য, ভালো থাকার জন্য ওনার কিছু আমল আছে। এই আমলগুলি ওনার ব্যক্তিগত রুচি, অভিরুচি, অভ্যেস, অনভ্যেস। কথা ক্লিয়ার হয়েছে কিনা? এগুলি আপনার উপরে বাধ্যতামূলক নয়, আপনার উপরে বাধ্যতামূলক হচ্ছে আল্লাহর বিধান। উনি যে প্রশ্ন করেছেন যে মানুষকে বিভ্রান্ত হবে না, হ্যাঁ আমি কিন্তু বলেছি ভাই, আগে আপনারা তৌহিদে আসেন, এরপরে যদি আপনি দাড়ি রাখার ইচ্ছা আপনি রাখেন, আরেকজন যদি দাড়ি না রাখে আপনি ওনারও জোরাজুরি করেন না। দাড়ি রাখার তার যে ভেতরের পরিবর্তন সেটা না হলে আপনি তারে জোর করে লাভ কি হবে? আগে তাকে দাড়ির উপকারিতা বুঝতে হবে, দেন সে রাখবে। এই জন্য আগে আল্লাহর হুকুমটা মানেন, সে কথা আমি বলেছি। আমি কিন্তু কাউকে বলি নাই যে আপনাকে দাড়ি বাধ্যতামূলক রাখতে হবে, নো, এটা এটা কিন্তু ইয়ে না, আপনার উপর ফরজ না, কিন্তু এটা ফরজ না। ফরজ হচ্ছে আপনি আল্লাহর বিধানটাকে জাতীয়, রাষ্ট্রীয়, সামাজিক জীবনে কার্যকরী করা, এটা ফরজ, আগে এটা করি, সেটাই আমি বলেছি। কিন্তু আপনি যেটা বলছেন এটা ট্রু, যদি আমি দুটা মানতে বলি তাহলে বিভ্রান্ত হবে, মাস্ট, এটা কোনো ভুল নাই। কারণ আপনার উপরে বাধ্যতামূলক হচ্ছে কি? আল্লাহর বিধান। এখন আপনি যদি যখনই আল্লাহর বিধান মানবেন, যখনই আপনি মোমেন হবেন, তখনই আপনি এবার আস্তে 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 আপনার পরিবেশ পরিস্থিতি বুঝে যতটুকু সম্ভব আপনার সুন্নাহ পালন করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন। তবে হান্ড্রেড পার্সেন্ট নবীর মতো হইতে পারবেন না, এটা ইম্পসিবল। ইদানিং তো ওনারা কি করছে, বাড়াবাড়ি করতে করতে নবীরে নবীরে ছাইড়ে গেছে গা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ছাইড়াই চলে গেছে, মানে তারা কেমনে কেমনে গেছে আমি অন্য অন্য সময় আলোচনা করলে বুঝবেন, বিস্তারিত অনেক কথা আছে। ওনারে ছাইড়ে চলে গেছে গা। যেমন একটা উদাহরণ দেব, রমজান মাসে যদি আপনি সফরে থাকেন, কি রোজা রাখা লাগবে না, আল্লাহ আপনাকে সহজ করে দিয়েছে। সফরে মুসাফিরের জন্য রোজা দরকার নাই, এই সংখ্যাটা সে পরে পূরণ করে নিবে। আপনারা করলেন কি না, আমার তো কষ্ট হয় না, অসুবিধা নেই, এখন তো বিমানে যাইতে আছি, সমস্যা নাই, রোজা থাকি, মানে আল্লাহ থেকে একটু বেশি মুত্তাকি তাকওয়া দেখাইছে। রমজান মাসে ওনারা ফতোয়া দিয়া বাইর করতে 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 এদূর গেছে। আমি আমার জীবনের বহু বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা শুনছি যে রোজার মাসে তারা স্ত্রীর ধারে কাছেও যায় না, অথচ রাসূলুল্লাহ রমজান মাসে বলেছেন যে শুধুমাত্র দিনের বেলায় স্ত্রী সংসর্গ নিষেধ, এই ছাড়া আর সমস্ত কিছু বৈধ। তাহলে তোমরা কি করলা? বাড়াবাড়ি করে এটা এটা করলা। আমি কিন্তু একটা একটা করে বলতে গেলে দাড়ি নিয়ে কত কথা আসতেছে। দাড়ির প্রসঙ্গটা বলছে তোমরা ওদের বিরোধিতা করো, ওদের পুরোহিতরা দাড়ি লম্বা ছেড়ে দেয়, তোমরা দাড়িকে পরিপাটি করে রাখো। হাদিস, দাড়ি সংক্রান্ত বহু হাদিস কালেকশন করে এটারে আনছে। আচ্ছা, রাসূল নিজে দাড়ি যদি না কাটতো, আপনারাই হাদিসের মধ্যে বলেন হজের ময়দানে দেখছেন হযরত ইবনে আব্বাসকে, ইবনে আব্বাস অথবা ইবনে ওমর, আমার যদি ভুল না হয় এই দুজনের একজন, হজের টাইমে, হজের মানে যাওয়ার আগে আর কি, টাইমে না, যাওয়ার আগে দেখলেন উনি দাড়িরে কাটতেছেন। বর্ণনাকারী বলছেন দাড়ি উনি কাটতেছেন। তাইলে আপনারা যে বাইর করলেন যে দাড়িতে খুর লাগাইলে রসুলের কলিজা কাটা যায়, এটা করতে বাইর করছেন? এটা কোত্থেকে বাইর করছেন? মাদ্রাসায় বাচ্চারা পড়ে, যেদিন থেকে ভর্তি হয়েছে তার পশম গজা, সে তারপর থেকে জীবনে কোনোদিন খুর লাগায় নাই। এটা নিয়ে তাদের অহংকারও আছে যে আমার দাড়িতে জীবনে খুর লাগে নাই। এ আমলের অহংকার ভালো না। হাদিসের বর্ণনায় আছে ইবনে মানে ইবনে ওমর অথবা ইবনে আব্বাস, তিনি নিজে তখন বলা হয়েছে কদ্দুর, তো তিনি হাত দিয়ে দেখাইছেন এক মুষ্টি, এটা পরের কথা, কিন্তু কাটছেন তো দাড়ি, পরিপাটি করছেন তো নাকি? তা আপনারা তো এই হাদিস বাইর করলেন যে গাড়িতে দাড়িতে খুর লাগাইলে রাসূলুল্লাহর কলজা কাটা যায়, এটা করতে বাইর করলেন? বাড়াবাড়ি কদ্দুর করছে দেখেন। হজের ময়দানে আপনি হজ করতে যাবেন, মাথায় কিছু দেওয়া নিষিদ্ধ, আর মেয়েদের মুখের মধ্যে ঢেকে রাখা নিষিদ্ধ, হজের টাইমে নিষিদ্ধ। ওকে, আল্লাহ রসুলের নিয়ম এটা, বাস এনাফ। মাথায় পাগড়িও চলবে না, কিছু দেওয়া যাবে না। এবার আপনারা করলেন কি, তাম্বুর তলে বসলে যদি তাম্বুর মাথা লাগে, তাম্বু মানে তাঁবু আছে না এতে, ওই যে মরুভূমি তাঁবু টাকায়, তাঁবুর কাপড় যদি মাথার মধ্যে লাগে, এটা জায়েজ হবে না না জায়েজ হবে? কোন লোক যদি কাবা ঘরের ভিতরে ঢুকে, তখন কাবার গেলাপের যদি সে মাথা তার লাগে, সেটা জায়েজ না না জায়েজ? মানে টানতে টানতে বাড়াবাড়ি করতে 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 সেখানে গেছে। আর এদিকে কি হয়েছে, এদিকে মুসলমান কোরআনের আইন বাদ দিয়েছে পুরোটা। অতি, এটার নাম বাড়াবাড়ি, এ বাড়াবাড়ি নিষিদ্ধ। অসুস্থ লোকের জন্য রোজা রাখন জায়েজ না না জায়েজ? আপনি বলেন।
অসুস্থ লোক অসুস্থ, তার জন্য রোজা রাখার কোনো বিধান নাই, সে এই সংখ্যা পরে পূরণ করে নিবে। একটা লোক কেমন অসুস্থ হইলে পরে তাকে এন্ডোস্কোপি দিতে হয়, এই এই টাইমে যার এত অসুস্থ তাকে এন্ডোস্কোপি করতে হচ্ছে, তার রোজা রাখা কি হুকুম আছে? না, রাখতে হবে। ওনারা রাখছেন। রাইখা প্রশ্ন হচ্ছে, হুজুরের প্রশ্ন করে এন্ডোস্কোপি করলে রোজা ভাঙবে না থাকবে? হুজুর আবার পাল্টা শর্ত দিছে, এন্ডোস্কোপির ভিতরে কি মেডিসিন দিছে কি দেয় নাই? যদি মেডিসিন দেয় তবে রোজা ভাঙবে, যদি মেডিসিন না দেয় তবে রোজা ভাঙবে না। এই গল্প আপনারা শুনছেন, বাচ্চা হচ্ছে, মেয়েদের বাচ্চা হইতেছে, বাচ্চা হওয়ার টাইমে নামাজ যেন কাজা না হয়, বাচ্চার মাথা বাইরে গেছে গা, মাথাটাকে একটা হাঁড়ির মাথার উপরে রেখে উনি নামাজ পড়ছেন ইশারায়। কি হলো গল্প এগুলো শুনেন না আপনারা? এটার নাম বাড়াবাড়ি। এটার নাম কি? এই বাড়াবাড়ি কইরা পুরো উম্মা ধ্বংস হয়ে গেছে। না হলে নবী, আল্লাহ নবী, উনি আল্লাহ দিন দিয়ে গেছেন আমাদেরকে, কথা শেষ। দিন বাদ দিয়া উনি কি মাটির তৈয়ারা না নূরের তৈয়ারা? ওনার পেশাব পায়খানা পাক না না পাক? এগুলো নিয়ে মারামারি দরকার ছিল আমাদের? এগুলো মারামারি করে কি হয়েছে, কি সর্বনাশ হয়েছে বলেন? ঐক্য ধ্বংস হয়ে গেছে। আমরা খাচ্ছি এখন মাইর। কাজেই যা হয়েছে হয়েছে, এগুলো বাদ দেন। ইমান হচ্ছে সবচেয়ে বড়। আগে আমরা একটা ইমানের মধ্যে আসি, আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হুকুমটাকে বাস্তবায়ন করার জন্য এককভাবে পারবা না, কি হইতে হবে? ঐক্য। ঐক্যবদ্ধ হয়ে, শৃঙ্খলাবদ্ধ হয়ে একজন নেতার আনুগত্য করতে হবে। এরপরে হিজরত, এরপরে জিহাদ। এই এই যে জেহাদ, যদি ঐক্যবদ্ধ হয়ে যদি জেহাদ করতে পারেন তবে দিন প্রতিষ্ঠা হবে, আর না হলে দিন প্রতিষ্ঠা হবে না।